বন্ধুরা, আজকের একটা হাসি আড্ডা এবং বন্ধুদের নিয়ে সুন্দর প্রকৃতির মুহূর্ত নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজ সকল বন্ধুদের একসাথে পেয়ে খুব ভালো লাগছে। আর আজকে আমরা এসেছি বারুইপুর শিশু পার্ক। অবশ্য আমরা শিশু না, তারপরও চলে এসেছি, কারণ এই পার্কে শিশুদের জন্য তৈরি করা হলেও শিশুরা কেউ আসে না। আর দেখতে পাচ্ছেন সমস্ত বন্ধুবান্ধব একসঙ্গে আমরা আজকে বেরিয়েছি।
আর এটা কিন্তু সেই পার্ক। হ্যাঁ, এই পার্ক, এখানে অনেক পশু পাখি আছে, চিড়িয়াখানা মতো আছে ছোট মতো।
ও পালাচ্ছে কেন মেঘা মতো?
তো
ও মেঘা মতন পালাচ্ছে কেন?
এখন মেন ঘটনা হচ্ছে,
আমি তাই মেঘা মতন পালাচ্ছে বলে একটা আমাদের বন্ধু ওই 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 চুরি করে দে, ওই চুরি করে
আর আর যাই হোক পালাচ্ছে কেন জানি না। আর এখন মেন কথা হচ্ছে পার্কের টিকিট মূল্য 10 টাকা। হ্যাঁ, পার্কের টিকিট মানে প্রবেশ মূল্য 10 টাকা। 10 টাকার জন্য কেউ যাচ্ছে না, ঠিক আছে? বলছি অতগুলো টাকা নষ্ট করবো, 10 টাকার জন্য যাচ্ছে না। রাস্তার সাইড থেকে, মানে এই ধার থেকে আমি দেখাচ্ছি, এখান থেকে কিছু ময়ূর দেখা যাচ্ছে, পশু পাখি যেগুলো দেখা যাচ্ছে আর কি, ওগুলো দেখে মজা নিচ্ছে।
তোমার ফোন নাই, ক্যামেরা অ্যাটাক করে
আর
আর ভাগ্যের জোরে আমার কয়েকটা বন্ধুবান্ধব তৈরি হয়েছে সত্যি। মাত্র 10 টাকার টিকিট মূল্য, তা শুনে এরা বলছে যে না, আমরা ভেতরে যাব না।
এই তোমাদের নামগুলো বলো তো, 10 টাকার জন্য দেখো বন্ধু।
ও করছে।
তো ভাই যদি বা আপনারা এই ফোনপে স্ক্যানারটা দেওয়া হবে, মানে কমেন্টে যদি বা কিছু টাকা পয়সা মারেন তো ওই পার্কের ভিতরে দেখতে পাচ্ছেন কিছু কিছু লোক ঢুকেছে, আমরা ঢুকতে পারছি না, ওই জন্য টাকার আসে।
তোমরা যদি আমরা ওইদিকে ওই ওখানে চলে যাবো, ঢুকে মানে টাকা দূর কারণে।
যদি কিছু হেল্প করতে পারেন তো করবেন, যদি ওখানে ঢুকতে পারি আর কি, 10 টাকার জন্য।
মানে
এই সিগারেট
এইসব ব্লগ যদি বা প্রতিদিন ছাড়া যায় না ইয়ার কিনা, প্রচুর ভিউ আসবে।
কমেন্টে তো জোরে জোরে গাল দেবে।
দেখ পাগলা নাকি?
কমেন্ট পাগলা, কমেন্ট হলি তো ভালো, বাজে কমেন্ট
গাল দিলেও সেটা তো কমে।
আরে পাগলা লোক মাই বার করে কিনে দিচ্ছে, আর রাতের বেলা কি হয় ওগুলো তো বাজে কমেন্ট করবে তো, এসব পড়ে আছে।
হলি তো ভালো। হ্যাঁ, তুই পাঁচটা লোক পাঁচ রকম বলবে, তো মাসি বলবে তুমি রাতে বিছানায় শুয়ে পড়ো।
গাল লোক কমেন্টে গাল দেয়, তাও তো আমাদের একটা কমেন্ট, গাল দেয় দেখ, সমস্যা কি, গাল দেয় দেখ, সবাই কমেন্ট করবে, সবাই একটা করে আলাদা আলাদা।
আরে এই 10 জন যে কজন আছে সবাই কমেন্ট করে দিবে।
গাল যত দিক
একটা কমেন্ট আসছে আমাদের মধ্যে, হ্যাঁ গাল দিক যাই করুক অন্তত লাইক করে যাবে,
আর এইসব খানকির ছেলেরা এইদিকে 10 টাকা যাবে না, কিন্তু 350 টাকা ওইদিকে যাবে।
এদিকে দেখা, হ্যাঁ ওইদিকে যাবে।
তবে তো একটা ভাষণ দেবো।
বিশেষ করে ওই এই ছেলেটা, এই পেছনে ক্যামেরা, বিশেষ করে এই ছেলেটা।
একজন
তো দর্শক আমরা এখন ভিতরে ঢুকবো। যাই হোক অনেক বাধা বিপত্তির পরে রাজি হলাম সবাই, ঢুকবো। এখন টিকিট কাউন্টারে এসেছি,
ওই যে কাউন্টার, টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন, এখানে মাত্র 10 টাকা নেবে, 10 টাকায় টিকিট।
10 টাকা নেবে।
কাকু টিকিট দেবেন, মাত্র 10 টাকায় টিকিট। এই যে টিকিটটা, এই টিকিটটা নিয়ে 10 টাকায় মাত্র প্রবেশ করবে। দেখতে পাচ্ছেন এই যে পার্কটা খুব সুন্দর পার্ক।
অবশেষে সকলকে রাজি করিয়ে ভিতরে ঢুকলাম। আমি তো প্রথম থেকেই ভিতরে ঢোকার জন্য আগ্রহী ছিলাম। কারণটা হচ্ছে আপনারা জানেন যে আমি খুব দেরিতে ভিডিও আপলোড করি। এর পিছনে একটা কারণ হচ্ছে আমার একটা দোকান আছে, তো সেই কারণে আমি ঠিকমতো ভিডিওর দিকে সময় দিতে পারি না। আর এখানে এসেছি, দেখলাম চারিদিকটা প্রকৃতিটা খুব সুন্দর, তাই কিছু সুন্দর ভিডিওগ্রাফি নিয়ে আপনাদের সামনে হাজির হই। তাই ভিডিওটা করার জন্য প্রথম থেকেই আমি একটা আগ্রহী ছিলাম।
বাহ, এগুলো আমরা রাস্তার ওই সাইড থেকে দেখছিলাম না, বাইরে থেকে।
তখন উপরে ছিল, নিচে নেমে গেছে।
খুব সুন্দর তো। আমরা বাইরে থেকে চলে গেলে কিন্তু এত সুন্দর মজা পেতাম না। হ্যাঁ এমু এমু দেখি এদিকে কি আছে। ওই
একই পাখি। মাছ কেন মাছ খুব মানুষ মাছটা ভিডিও দেখে না,
বাহ, এই তো বড় মাছ।
কোনো মাছ
কি মাছ লেখা নেই?
হ্যাঁ, এখানে লেখা আছে তো।
কই?
এলিগেটর।
এলিগেটর, এলিগেটর ফিশ। চলো যাই। কচ্ছপ,
এদের কি নাম দেওয়া আছে?
কচ্ছপগুলো একটু বড় বড় হলে ভালো হতো।
আর বন্ধুরা, প্রথমে আমি যেটা বলছিলাম যে এটা একটা শিশু পার্ক। এখানে যতগুলো খেলনা বা যাবতীয় যা জিনিসপত্র দেখছেন, পশু থেকে শুরু করে খেলনা জিনিসপত্র থেকে শুরু করে সমস্ত জিনিসপত্র বাচ্চাদের জন্য রাখা হয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কেউ কোনো বাচ্চা নেই, ঠিক আছে, সব আমাদের মতো বয়সী ইয়ং ছেলেরা আর ছেলেমেয়েরা সব এখানে এসছে, সময় পাস করছে। দেখতে পাচ্ছেন এগুলো সব বাচ্চাদের জন্য। ওখানে লেখা আছে যে 8 বছর ঊর্ধ্বে মানে ওই খেলনাটা ব্যবহার করা নিষেধ, কিন্তু ওরা সবাই বড়রা বসছে, সবাই কিছু করার নেই, বাচ্চারা নেই তার জন্য আর কি।
আমরা রাস্তার ওই সাইডে ছিলাম, মানে ওপার থেকে আমরা দেখছিলাম, মজা নিচ্ছিলাম। ভিতরে ঢুকে দেখছি মোটামুটি বেশ।
এটা মরে গেল।
হ্যাঁ, একটা মুরগি ছিল, মারা গেছে।
এইদিকে আবার
ও সো গাইস দেখতে পাচ্ছেন এখানে এখন আসল পার্কে অনেক টাকা পয়সা মানে মেহনত করে কি কি করছিস তুই?
এই তো, এগুলো কি পাখি? টিয়া পাখি আছে না? এই এগুলো কি পাখি? কই নাম লেখা নেই কোথাও।
পাখি কেউ বলতে পারবে?
এখানে ভিডিও
যদি জানা থাকে বলে দিও কমেন্টে।
দর্শক, এই পাখিগুলো আমি প্রথমবার দেখছি, যদি কারো জানা থাকে কমেন্টে জানিয়ে দিও।
এখানে ভিডিও নিয়ে
হে অত উঁচু করছিস।
বাবা।
এরকম হলে তা দিবি তো। হ্যাঁ, টেনে নিচ্ছি। হ্যাঁ,
দাও দে, মার দেবনি।
ঢুকবে। 8 বছরের উদ্দেশ্য খেলনা ব্যবহার নিষেধ।
দর্শক, একটা জিনিস আমি ভেবে পাচ্ছি না, এখানে লেখা আছে 8 বছরের ঊর্ধ্বে খেলনা ব্যবহার করা নিষেধ আছে। এই দেখো 8 বছরের শিশু, দেখতে পাচ্ছ? কি আশ্চর্য, 8 বছরের শিশু কোথায় উঠে আছে?
এ উঠতে বারণ করে দে, দেখে যাও। এ তোর বয়স বেশি, তুই উঠিনি। করছি।
ময়ূরের বাচ্চা এটা, বাহ। চলো ফিরে যাই আমরা। পাখি আছে না?
না না,
বাহ, এ পায়রা তো নাকি এগুলো?
হরিণটা না করে
হরিণটা নকল, কিন্তু পায়রাগুলো তো অরিজিনাল। কি দেখাচ্ছে দেখি
অন্ধকার
দেখি দেখি কি এটা?
অন্ধকার মতন দেখতে পাচ্ছি। এটা কি? এটা কি লেখা আছে?
ডগ।
বাঘ।
এটা কি লেখা আছে?
ডবারম্যান। এটা আবার কি কুকুর?
ওটা কুকুরের নাম।
দেখতে পাচ্ছেন ডবারম্যান
চলো
কচি টাইগার।
মানে কুকুর।
চলো চলো দেখি। হ্যাঁ দর্শক, আমরা মোটামুটি পুরো পার্কটাকে ঘুরে দেখালাম। যাই হোক, আর দেখানোর মতো কিছু নেই। ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরে যা।
আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন বন্ধুরা।